হাঁটু বাটু কাটু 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 হাঁটু বাটু বাটু বাটু। দুদু বাবা, এ পাপালু, এ পাপালু, পাপালু, সাদা আলু লাল আলু পাপালু। হ্যাঁ, কাঁচা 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 কাঁচা, সে এক কাঁচা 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 কাঁচা, এ কাঁচা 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 কাঁচা, কুতু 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 কুতু। তোমার কাতু কুতু হয়েছে? তোমার কাতু কুতু হয়েছে? কাতু কুতু তোমার হয়েছে? দেখো দেখো কাতু কুতু হয়েছে কিনা? কাতু কুতু কাতু কুতু কাতু কুতু কাতু কুতু। এই বাবা রে, এই বাবা, তত বাবা কোথায়? ছোট বাবা কই? ছোট বাবা, ছোট বাবা কই? এটা ছোট বাবা। খাও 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 খাও, ইয়ে খাও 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 খাও, ইয়ে ধুপুস, ইয়ে খাওয়া। হাত দুটো সঙ্গে সঙ্গে শক্ত ইনস্ট্যান্ট। আচ্ছা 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 আচ্ছা, খাও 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 খাও।
এই খাও খাও, এই খাও খাও বুড়ো, খাও বুড়ো, খাও বুড়ো, খাও বুড়ো।
কি সুন্দর মিষ্টি মিষ্টি হাসি, দেখেই কি সুন্দর একটা মিষ্টি হাসি। তার মানে তুমি খুব ভালোই আমাদের চেনো। মিষ্টি হাসি দেখেই মিষ্টি হাসি। এই বাবা।
মাইকি জয় তকমা ডিম টকমা একদম ডিম টক।
দেখো ঠাম্মুর সঙ্গে বলো দুর্গা
বলো দুর্গা মাইকি নাচে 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 ও আবার
ঠাম্মুর সঙ্গে নাচ।
এই বল্লে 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 বল্লে
এই যে আসছে কালকে ভাসান, ঠাকুমা নাচবে সঙ্গে, তোকে দিয়ে দেবো, ঠাকুমার সঙ্গে নাচবে।
এই বল্লে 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 বলো দুর্গা মাইকি বল্লে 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 বলো দুর্গা দুর্গা মাইকি।
আজকে একটু মনে হয় শরীরটা বেটার।
চুপ করে এসব খুব ভালোবাসে।
এইসব খুব ভালোবাসে,
হ্যাঁ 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 তুমি একা একা, হ্যাঁ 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 করো করো একা একা, হ্যাঁ বলো দুর্গা মাইকি।
এইসব খুব ভালোবাসে। যাই হোক, তোমরা এইসব করো, আমি একটু বেরোবো, গুডুর একটু কলা একটু আপেল নিয়ে আসতে হবে, আপেল কলাটা শেষ হয়ে গেছে, ওর এখন একটু ফলমূল তো দিতেই হবে। আর আমি এলাম এইখানে, শুধু আপেল আর কলা?
হ্যাঁ,
হ্যাঁ, আর কিছু? আর কিছু?
গুড মর্নিং সকলকে, শুভ নবমী।
ও গুড মর্নিং হয়নি এখনো?
না,
সে কি কথা?
শুভ নবমী। নবমী মানেই পুজো শেষ, শেষের দিকে একদম দাঁড়িয়ে আছি আমরা। যাই হোক, সকাল সকাল আমি এখন ছেলের আহ সকালের খাবার হয়েছে, এখন এই যে সবজিপাতি কেটে দেব। এখন ওকে বেশ কিছু দু তিন রকম সবজি দিয়েই ওর খিচুড়িটা বানাই। যাই হোক, চলো দিনটাকে তো এখান থেকে না আগেই শুরু করে ফেলেছি, এখান থেকে আবার শুরু করি।
হুম, সেকেন্ড টাইম শুরু।
হ্যাঁ
পিছনের দেওয়ালটার কি অবস্থা দেখো আমাদের, ওই পাশে বাথরুম আছে, বাথরুমের জল দিয়ে এটা পুরো একদম দেওয়ালটা ড্যাম্প হয়ে গেছে।
হ্যাঁ, ড্যাম করে গেছে। হুম,
এটা খুব কমন প্রবলেম, ম্যাক্সিমাম বাড়িতে আমি দেখেছি বাথরুমের সঙ্গে যে দেওয়ালটা কমন থাকে না, সেই দেওয়ালটাতে খুব প্রবলেম হয়।
সাথে তো অবস্থা।
জল থাকে, জল পড়ে, জল লিক হয়। ওয়াটার প্রুফিংটা হয়তো ঠিক করে করা হয়নি মনে হয় যখন বানানো হয়েছিল। যাই হোক, খুব খারাপ অবস্থা দেওয়ালটার। যাই হোক, আমি এখন বেরোই। মোটামুটি আজ পর্যন্ত সকালে এই খাওয়া দাওয়া হয়ে গেছে সবার? না,
হ্যাঁ
খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার আজকে সকালে ব্রেকফাস্ট অফ, কারণ কালকে রাত্রেবেলা আমার একটু হেভি খাওয়া হয়েছে। আর এটা আমার বরাবরেরই ছিল যে একবেলা যদি একটু ভারী খাবার হয়ে যায় তারপরের বেলাটা আমি অফ করে দিই, আমার খুব প্রবলেম হয়, অস্বস্তি হয়, ভারী হয়ে যাবে। তো যাই হোক, এখন বেরোই। বাইরে রোদও উঠেছে হেভি, চড়া রোদ। এই বেরিয়ে গেলাম আমি।
হ্যাঁ হ্যাঁ
আর কিছু আনার নেই তো? যদি থাকে মনে করে বলে দেবো।
এটা
আতা আতা হয়তো পাবো ওর দোকানে।
মায়ের গুটুর মা ঠাকুমার জন্য বলছি, এটা গুটুর মা ঠাকুমার জন্য।
কি কি? ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো বেরোই। কি আনিয়েছিস? ঘরে নিয়ে আয়। আগিয়া সে কই, সে কই?
কই মা আইসক্রিম খাবে বলছিল না?
হ্যাঁ,
কোথায় মা?
মা আমরা ছাদে গেছে, ছাদে গেছে,
কালকে গাড়ি চলে গেছে, এই গাড়ি নিয়ে চলে এসেছি, তারপর বলে আইসক্রিম খেতাম। আগে
এই তো তাহলে
ওই জন্যই তো নিয়ে আসা হলো, ওই জন্যই তো আনালো।
আগে থেকেই বলেছিল
এই না আইসক্রিম।
আরে আইসক্রিম ও এসেও গেছে।
মাথা মুড়ি দিয়ে
কালকে আমি আইসক্রিম খেতে চেয়েছি,
আজকে চলে এসছে।
আজকে একদম রেডি।
হ্যাঁ, বেরোলাম না, ঘরে Bonni আনিয়ে দিল। হ্যাঁ, ঘরে বসে
ঘরে বসেই খাবো, ঘরে বসে আরাম করে। রাস্তায় লোকের ধাক্কা চলে দেখা গেল, পড়েই গেল ভেঙে।
হ্যাঁ, কিন্তু যন্ত্রণা হচ্ছে ডিপ ফ্রিজে রাখার জায়গা নেই, ফ্রিজটার যা অবস্থা হয়ে গেল।
ফ্রিজটা জাম হয়ে গেছে, কদিন ধরে চালানো হচ্ছে আর বন্ধ হচ্ছে কোথায়?
দাঁড়াও দেখি ওটা ব্যবস্থা করতে হবে, দেখি দেখি কি ব্যবস্থা
এখন বন্ধ করে রেখে দিই, এখন বন্ধ আপাতত কিছু নেই তো।
না,
দেখে নি।
মাছ আছে, মাছ আছে এই
থামসাপ টামসাপ বন্ধ করতে হবে।
দশ পনেরো মিনিটে কিছু হবে না, একটু গলে গেলে পরে আলগা হয়ে গেলে ফেলে দেবে।
একদিন আগেই বলছে, এই এই লোকটা ধরো ফ্রিজ খেলা বাতি বোতল।
ওই যে ঠান্ডা জল, ঠান্ডা জল, কোল্ড ড্রিঙ্কস
আরে বোতলের পর বোতল খালি, বোতলের পর বোতল খালি ঠান্ডার জল খালি ভরেই যাচ্ছে। এই বের করেছে চেঁচাচ্ছে, তুমি খাবে খাবে এগুলো খেয়ে শেষ করো।
কেন বের করে দেবে? ভরে রাখবে সব।
কালকে ওই যে ওই যে থামস আপ কিনেছি দু লিটারের সঙ্গে একটা এই যে এক লিটারের জলের বোতল দিয়েছে।
হ্যাঁ দেয় তো, দেয়।
হ্যাঁ ওটা রেখেছি এখানে ফ্রিজ, এর জন্য আরো ফ্রিজ।
ওই যে হাত দেখাচ্ছে, শরীরটা খারাপ, শরীরটা খারাপ।
হ্যাঁ।
আইসক্রিমের বাটিটা নিয়ে জাস্ট ঘরে ঢুকছিলাম, একটু আইসক্রিমটা খাবো, স্নান টান করে এসেছি। আর ইনি ঘুমাচ্ছিলেন, দেখো বড় বড় চোখ করে তাকিয়ে আছে। তুমি আইসক্রিম খাবে? খাবে একটা আইসক্রিম? কি ভাবছে? জাস্ট নিয়ে ঢুকছি।
এই জাস্ট বসলাম খেতে। আজকে দুপুরবেলা পাড়ার ঠাকুরের ওখানে এত জোরেই মাইক বাজাচ্ছে, নীল যতবারই ঘুমাচ্ছে উঠে পড়ছে, ওকে কিছুতেই আর ঘুম পাড়াতে পারছি না।
আর একটা দিন পুজো, কি করা যাবে আর।
হ্যাঁ সেও কথা। যাই হোক, আজকে আমাদের আলু ভাজা, ভাত আর মাটন হয়েছে।
হুম, খিদেও পেয়েছে।
খুব
আজকে তো আমি সকালে অফ দিয়েছি, আমারও এবার খিদেটা পাচ্ছে।
পাইনি।
হ্যাঁ এবার পাচ্ছে, খেলে বুঝতে পারবো যে হ্যাঁ খিদে পেয়েছে। আমি তো বুঝতে পারি না খিদে পেয়েছে।
দেখেছো এটা? তোমাদের মধ্যে কেউ আজকে একটা কমেন্ট করেছে দেখলাম, যে বলছো নীলের ঘাম বসে ঠান্ডা লেগে যায়। হ্যাঁ, এটা কিন্তু সত্যি, বাচ্চাদের ঘাম বসেই ঠান্ডা লেগে যায়। নীলেরও এটাই হয়েছে, পটির সাথে রীতিমতো কফ বেরোচ্ছে, ওষুধ চলছে ওর। আর পাঞ্জাবি পরিয়ে নিয়ে গেছিলাম স্পেশালি, এটা বাবাইয়ের খুব ইচ্ছে ছিল পাঞ্জাবি পরে অষ্টমীর অঞ্জলিটার দিক শখ করে সবাই কিনে আনে তো। যাই হোক, একটুক্ষণ পরিয়ে নিয়েই চলে এসেছিলাম। একটা ছোট ফ্যানও কিনেছি, সব সময় ছেলের পেছনে এখন বেরোলেই ফ্যানটা ধরে থাকছি। বাবা তুমি কেমন আছো? তুমি কেমন আছো মিমিদের বলে দাও। এই যে এই যে এইদিকে এইদিকে এইদিকে, এই দেখো এই দেখো, দেখছো কেমন লেটিয়ে যাচ্ছে, দেখো দেখো কাণ্ড দেখো। হ্যাঁ হ্যাঁ, কিটি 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 কিটি, হ্যাঁ কিটি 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 কিটি। এইসব হুজ্জুতি খুব পছন্দ। না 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 না, কিটি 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 কিটি। তুমি কেমন আছো বলে দাও একটু। হুম, অঙ্কের sir. Boom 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 boom, খাও খাও, খিচি খিচি, পিম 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 কই ভালুম। বাবা ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে বাবা এ বাবা।
দুপুরবেলায় ছেলের সঙ্গে যুদ্ধ করতে করতে আমিও ঘুমিয়ে পড়েছি, ম্যাডাম মনে হয় একটু একটু ঘুমিয়েছে, আর ম্যাডাম আর ঘুমায়নি। যুদ্ধ করতে করতে ও আর ঘুমায়নি, আমরা ঘুমিয়ে পড়েছি। যাই হোক, পৌনে সাত পৌনে সাতটা বাজে, ও তাহলে বেশিক্ষণ ঘুমায়নি।
হ্যাঁ,
যাই এখন একটু উঠলাম, একটু যাই, একটু ঘুরে আসি, দেখি পাড়াতে কি হচ্ছে। ভোগ বিতরণী বিতরণী চলছে,
পাড়াতে আজকে ভোগ বলো, নাহলে মানুষ বুঝবে কি করে। পাড়াতে আজকে আমাদের ভোগ বিতরণী অনুষ্ঠান।
ভোগ বিতরণী হচ্ছে, যাই দেখি, আর একটু হেঁটেও আসি। আর এই বেটা না ঘুমিয়ে সারা দুপুর যুদ্ধ করে গেল।
একটু ঘুমাচ্ছে না গো, এই কদিন ঠিক ছিল, আজকে যে
আর ওর কি দোষ, পাশে যদি এরকম আওয়াজ হয়, বিয়ে হয়,
হ্যাঁ এই কদিন তো এরকম আওয়াজে ঘুমিয়েছে, আজকে কি হয়েছে কি জানে।
ভালো হয়েছে, ঘুমানোর দরকার নেই, রাতে ঘুমাবে।
ও কি করবে বলো তো? আজকে আমাদের পাড়াতে প্রোগ্রাম আছে গানের, ইচ্ছে আছে একটু দেখতে যাওয়ার, তো ঠিক যখন ওখানে নিয়ে যাবো তখন।
হুম, তখন ওখানে ঘুমাবে। ঠিক আছে, রাতে ঘুমাবে, ভালো হয়েছে, এখন ঘুমানোর দরকার নেই।
এখানে চলছে প্রসাদ বিতরণী, আর ওখানে স্টেজ সাজানো চলছে আজকে প্রোগ্রামের জন্য। আর আমি যাচ্ছি একটু দোকানে, বাড়ির জন্য একটা জিনিস নেওয়ার আছে, ওই ব্রাশ আর কি, টয়লেট পরিষ্কার করার ব্রাশ। কয়দিন ধরে ঘুরে বেড়াচ্ছি, দোকান বন্ধ বলে পাচ্ছি না। আমি জানি না আজকে নবমী, যদি দোকান খোলা থাকে একটা চান্স নিয়ে দেখি। হাঁটতে হাঁটতে যাই, একটু হাঁটাও হবে। অবশেষে পেয়েছি। ম্যাডামের রিয়াকশনটা দেখবে এবার, দেখো কি হচ্ছে।
এই যে
তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি আমি।
কি এই বিয়ের পর প্রথম চেয়েছিলাম,
হ্যাঁ,
বিয়ের পরে প্রথম আমি ওকে এসে বলেছিলাম আমার না তোমার কাছে একটা জিনিস জিনিস চাই, সেটা প্রথম চাওয়া ছিল কোনো কিছু। বলে বল না, বল বল কি চাই, কারণ ওর খুব ইসে ছিল যে আমি কিছু চাই না। তো মানে বিয়ের আগে যেটুকু ফোনে কথা হয়েছে সেটুকুতে আর কি। তো তখন বলে আমার একটা টয়লেট পরিষ্কার করার ব্রাশ এনে দেবে, সেইটাও এখনো শোনাই। বিয়ের পরে আমার বউ আমার কাছে চেয়েছে টয়লেট পরিষ্কার করার ব্রাশ।
Not only that, একটা হারপিক, একটা টয়লেট পরিষ্কার করার ব্রাশ, একটা ঝাঁটা।
হ্যাঁ, একটা ঝাঁটা, একটা ঝাঁটা। আমার যদি ওয়াশরুম টিপটপ না থাকে আমার খুব সমস্যা, ওটা ওটাতে খুঁতখুঁতি ব্যাপার আছে আমার।
আর ও যে ওয়াশরুমটা এখন ইউজ করে, মানে এই যে যে অ্যাটাচটা, ওটা অ্যাকচুয়ালি এই ঘরে তো আমি থাকি, তো আমার আন্ডারে এটা থাকতো।
না
ওনার পছন্দ হয়নি ওটা, ওটা নাকি ওনার অপরিষ্কার লেগেছে। বাড়িতে সব ছিল না, ওনার এই বাথরুমের জন্য চাই আলাদা। কেন ওই বাথরুম থেকে ঘরের ভেতর দিয়ে এই বাথরুমে নিয়ে আসবেন উনি, সেই জন্য উনি আনবেন না, এই বাথরুমেই রাখবেন। আর এই দেখো আনাকে, হ্যাঁ
বলছে হ্যাঁ আমার মা ঠিক বলেছে, হ্যাঁ।
দাও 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 দাও, বালির দিয়ে গুঁতো দাও, গুঁতো দাও, বালির দিয়ে গুঁতো দাও, দাও বালির দিয়ে গুঁতো। প্রচন্ড গরম লাগছে, আমি একটু ধরাচুরাগুলো ছাড়ি, হেভি গরম লাগছে হেঁটে এসে।
কি ভীষণ গরম বাপরে।
আমি যাচ্ছি একটু মাসির বাড়িতে, ওই খিচুড়ি ভোগ বিতরণী চলছিল, আর যারা পাড়ার লোক তাদেরটা বাড়িতে বাড়িতে দিয়ে দিয়েছে, আমাদেরটা মনে হয় মাসির বাড়িতে দিয়েছে। মাসি ফোন করেছিল, না পিসি ফোন করেছিল যে বাড়িতে দিয়ে গেছে, এসে নিয়ে যেতে। তো নিয়ে আসি গিয়ে, আর একটু দেখেও আসি সবাইকে কি করছে। তারপর আবার একটু পরে হয়তো পাড়াতে প্রোগ্রাম শুরু হবে। যদি কুটু আমাদের বাবু ঠিক থাকেন তাহলে যাওয়া হবে, কারণ দুপুরবেলা ঘুমোয়নি আজকে, জানি না ও কীরকম কি আজকে ওর ফিডব্যাক হবে। পুরো ডাব্বা ভর্তি করে দিয়ে গেছে,
দেখছি, নিয়ে যা।
ব্যাস হয়ে গেল আজকে রাতের খাবার। এই দিয়ে কখন কে দিয়ে গেছে এসে?
আরে ভাইয়া দিয়ে গেছে, দিয়ে আবার আবার আমরা একটু এনে রাখলাম খিচুড়ি, যে
ও
যদি এই আর ছোট বাটি আর এই দাদা এসছে, সমানে ডাকছে, নিয়ে যাও নিয়ে যাও করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি বললাম কোনো খাবার নেই এখন সবাই।
হ্যাঁ আমি একবার ঘুরে গেলাম, বাচ্চা কাচ্চাগুলো সব দিচ্ছিলাম, ভাইয়া তখন বলেছিল যে আসো একবার, আমি ঠিক আছে দেখি। আর সারা সারা দুপুর ছেলেটা ঘুমায়নি। এই যে এই যে খিচুড়ি গরম, এটা একটু খুলে রাখতে হবে। তিন ডাব্বা ভর্তি, তিন ডাব্বা ভর্তি, দুটোতে মনে হয় খিচুড়ি আছে, একটাতে মনে হয় আলুর দম বা কিছু আছে। হ্যাঁ ওই তো ঘরে যুদ্ধ করছে মনে হয়। হ্যাঁ যুদ্ধ করছে। বাহ, খিচুড়িটা তো দেখে ভালোই মনে হচ্ছে,
খেয়ে নে না।
ভালোই বানিয়েছে।
খেয়ে নে, খেয়ে নে, আবার কবে আবার ভাত খাবি, মাংস
এখন খাবো না, পরে খাবো।
Bonni
দিয়ে খেয়ে নে।
এখন খাবো না, ও খাবে না পারলে। আমি আইসক্রিম খেয়েছি, ও রাতে খাবে বলছে।
হ্যাঁ হ্যাঁ, তো মাটন খাবে না
আমি আইসক্রিম খেয়েছি না, আইসক্রিম আমার অ্যাসিড হয়ে যায় ফট করে।
তো এটা বানানো, এটা শুধু আমি নিয়ে নিতে পারবো।
হ্যাঁ ওটা শুদ্ধই নিয়ে নাও, লাগলে দেখা যাবে।
এটা তোকে তুই বলবি আমি তো লাগলে জানিস লাগলে। হ্যাঁ
খিচুড়িটা দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে, ভালো বানিয়েছে দেখে মনে হচ্ছে।
ঠিক আছে, আমি এটা ভাঙলাম।
একটু বেশি
কেমন হয়েছে? ভালো হয়েছে?
নুনটা একটু বেশি রাখ।
মাসিদের বাড়িতে দিয়ে গেছিল।
আমাদের নবমী সর্টেড। ছেলের ডাইপার পরানো, প্যান্টুল পরানো, কখন ঘুমাবে সেই নিয়ে তটস্থ থাকা। আর আওয়াজে তো আজকে একটু ঘুমায়নি, এখন ঘ্যান ঘ্যান করছে। সাড়ে নটা বাজে। আজকে ভেবেছিলাম তো তোমাদের বললাম একটু যাবো, বাট যাই হোক আর হবে না, মা গেছে। আর যে ভোগের খিচুড়ি প্রসাদও এনেছে, ওইটাই আমি রাতে খেয়ে নেব। ভোগের প্রসাদ সবসময় প্রিয়, সবসময় ভালো লাগে খেতে।
কে আমার গুড্ডু বয়, কে আমার গুড্ডু বয়, কে আমার গুড্ডু বাবা, আমার গুড্ডু পাপালি কে?
তারপর ঢুকবো এটাকে নিয়ে ঘুম পাড়াতে। এইটা এখন বাবার সাথে এরকম করছে, চোখে ঘুম।
গুড পাপালি, গুড্ডু পাপালি, গুড্ডু পাপালি, এইটা না, এটা তো গুড্ডু পাপালি।
ওর ঘুমটা না জানো তো এত কম, আওয়াজে একটু সামান্য আওয়াজেও এত কম, সেজন্য মানে কি বলবো, ঘুমের একটা নেশা থাকে, ঘুমটা ক্লিয়ার হয় না, স্বাভাবিকভাবেই ওর আর মেজাজটা ভালো হয় না, খিটখিটে হয়ে যায়।
গুড্ডু পাপালি কে? এটা গুড্ডু পাপালি, এটা গুড্ডু পাপালি পাপা, কে গুড্ডু পাপালি কে? গুড্ডু পাপালি কে? কে গুড্ডু পাপালি?
তো কি আর করবো এখন।
আমার গুড্ডু পাপালি।
আহ, ও যেটা বলছিলাম, ভুল আমারও ভালো করেছে, আমি সেটা বলিনি।
আমার পুজো হেভি কেটেছে, হেভি কেটেছে আমার পুজো, হেভি কেটেছে, আমার পুজো হেভি কেটেছে,
যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আমি শুধু ভাবি ও অন্নপ্রাশনের দিন কি করে ওরকম ঘুমালো গো।
বেস্ট পুজো এবার।
বেশ পুজো, অনেক ছবি তুলে দিয়েছি বাবার আর ছেলের আজকে, সেই নিয়ে বাবা আর ছেলে খুব খুশি আজকে।
কি আমার গুড্ডু ভাই কে?
আমি কখনো আজ পর্যন্ত কোনোদিন সেইভাবে আমার বাবার কথা কখনো তোমাদের সাথে শেয়ার করিনি, কখনোই করিনি।
গুড্ডু ভাই
অনেকের মনে অনেক প্রশ্ন থাকে, একবার দুবার ব্লগে এটা বলেওছি যে এই কারণে শেয়ার করিনি, কারণ এই চ্যাপ্টারটা আমরা ঘাঁটতে চাই না, এটা আমাদের খুব কষ্টের একটা জায়গা। স্পেশালি মায়ের সাথে আমি এই ব্যাপারে কোনোদিন কোনো কথাই বলিনি, এই চ্যাপ্টারটাই ঘাঁটতে চাই। চশমা ভেঙে যাচ্ছে।
এই চ্যাপ্টারটাই ঘাঁটতে চায় না।
হাম হ্যাঁ না, দুঃখ কেউ পাতা হয়, ওরও বাবা তোরও বাবা।
হ্যাঁ এইবার সেটাই, এইবার হচ্ছে যে মানে ও ওর সাথে ওর বাবার এই বন্ডিংটা দেখছি তো আমি সামহাও কোথাও না কোথাও খুব মিস করছি, জানি না কি মিস করছি, বেশি ডিটেলে যাব না কারণ আমার ব্লগ ভালো করে আমার মা দেখে, তো বেশি ডিটেলে যাব না সেই কারণে।
আমরা একটু হাম হামবো,
সামহাও কোথাও না কোথাও খুব বেশি মিস করছি, অনেক কিছু অনেক কিছু মনে হচ্ছে।
যাবো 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 যাবো।
তো এই হচ্ছে ব্যাপার। এখন যাই হোক, যেটা আছে সেটা নিয়েই ভালো।
আজকে দুপুরে আমার বউটা ইমোশনাল হয়ে গেছিল গো। আরে কেসটা কি হয়েছে, খাওয়া দাওয়া করে আমি আজকে দুপুরবেলাতে একটুখানি টুকটাকগুলো ছিল, ওর একটা কুকার টুকার এগুলো একটুখানি ধোয়াধুয়ি করছিলাম, তো পেছন থেকে ওকে কোলে নিয়ে এসছে, সে আমাকে দেখে এই করে কেমন করে একটা হেসে গেল, আর সেটা দেখে এখনই ইমোশন হয়ে গেল।
যাই না আমার এখন, আমার কিন্তু কখনো এরকম,
ইমোশনাল হোস না বাবা, ইমোশনাল হোস না, আয় আয় আয়, ইমোশনাল হোস না, ইমোশনাল হোস না।
এই যে আমারও বাবা, এটা আমার ছেলেরও বাবা, আমারও বাবা।
ছেলেরও বাবা বউয়েরও বাবা, কি অদ্ভুত লাগবে এটা, ছেলেরও বাবা বউয়েরও বাবা।
না এটা হচ্ছে, আমি জানি না, না রে বাবা কাঁদিনি, বাট এটা আমার হচ্ছে, মানে কথা বলতে বলতে বলে ফেললাম, ওদের বাবা ছেলের মোমেন্ট যখনই দেখি কে কিরকম একটা ফিল আমার হয়, জানি না কেন।
কাঁদিস না বোকার মতো, হ্যাঁ ঠিক আছে, ভালো ফিল হয় বল।
হ্যাঁ ইমোশনাল লাগে ভেতর থেকে খুব বেশি। আর ছেলে ওখান থেকে তাকিয়ে তাকিয়ে দেখছে, কোকা তো দেখি কেমন পারো।
এরকম করিস না, আমিও কিন্তু কেঁদে দেবো। দাঁড়া, চোখে একটু জল দিয়ে আসি।
হ্যাঁ থুতু থুতু। চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে।